আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটা ব্যবসার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, হয়তোবা জবলেস হয়ে থাকেন, আপনার জব নেই, কি করবেন চিন্তাভাবনা করছেন, তাহলে অ্যাটলিস্ট ভিডিওটা আপনার জন্য। দেখেন, আপনি যদি একজন সাধারণ মানুষ হয়ে থাকেন বা কি করবেন সেই চিন্তা ভাবনা নিয়েই সামনে এগাতে চাচ্ছেন, আমি বলবো আপনি এই সিম্পল বিজনেসটা করেন, যেখানে স্বল্প টাকা ইনভেস্ট, হয়তোবা পঞ্চাশ হাজার কিংবা বিশ হাজার। আপনি এরকমভাবে একটা ছোট দোকান নিয়েও মনের মতন করে, মনের মাধুর্য দিয়েও এরকমভাবে একটা দোকান আপনি সাজিয়ে তুলতে পারেন। ফার্স্ট অফ অল আপনাকে এতটুকু ইনশিওর করি যে এখানে ফিফটি ফিফটি লাভ, হয়তোবা একটা বার্মিজ যেখানে কেনা থাকতে পারে সত্তর থেকে আশি টাকা, সেটা কিন্তু আপনি দেড়শো থেকে দুইশো টাকায় বিক্রি করতে পারবেন। এমনই একটা দোকান আজকে আমরা ভিজিট করতে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ, আমার এক কলিগ, আমার এক ছোট ভাই এই বিজনেসটা রানিং করছে। সে কিন্তু পড়াশোনা করে, পাশাপাশি সে এমনই একটা business শুরু করছে যেখানে সাধারণ মানুষ বা সাধারণ কিছু ক্রেতা প্রতিনিয়ত তার কাছ থেকে জুতা স্যান্ডেল ক্রয় করে থাকে, যেগুলোর মূল্য একশো টাকা থাকে, সে কিন্তু বিক্রি করে একশো চল্লিশ, দেড়শো, দুইশো। তো আপনি চিন্তাভাবনা করছেন ইন ফিউচার আপনি কি business করবেন, আমি অবশ্যই আপনাকে ইনশিওর করতে পারি বা বলতে পারি যে অবশ্যই আপনি এই বিজনেসটা করেন, কারণ এই বিজনেসটার মাধ্যমে কিন্তু আপনি সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো দোকানটা যেভাবে সাজিয়েছে এরকমভাবে আপনি চিন্তাভাবনা করেন, এরকম একটা দোকান দেবেন বা এরকমভাবে একটা দোকান সাজাবেন। তো এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমাদের সঙ্গেই থাকুন।